জিলহজের প্রথম দশক আশারায়ে জিলহাজ্জা, আশারায়ে জিলহাজ্জার আমলের থেকে সম্মানিত, মর্যাদাপূর্ণ এবং পছন্দনীয় আমল আর নাই। এজন্য আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ফাকসিরু ফিহিন্না, সুতরাং তোমরা এই দশ দিনের মধ্যে, এই জিলহজের দশকের মধ্যে, প্রথম দশকের মধ্যে বেশি বেশি তাহমিদ অর্থাৎ আল্লাহ পাকের শুকরিয়া আলহামদুলিল্লাহ আদায় করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। وقال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أعظم عند الله ولا أحب إليه من العمل فيهن من هذه الأيام العشر فأكثروا فيهن من التحميد والتكبير والتهليل أو كما قال النبي عليه الصلاة والسلام. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। রব্বুল আলামিন আমাদেরকে মাহে জিলকদের পরে অবহিত অবহেলিত ইবাদতের বসন্তকাল জিলহজ মাসের প্রথম দশক, প্রথম দশ দিন, প্রথম দশ রজনী আল্লাহ পাক আমাদেরকে দান করছেন, এজন্য শুকরিয়া রব্বুল আলামিনের দরবারে। জিলহজ মাসের প্রথম দশ রজনী, প্রথম দশ দিন, এটা হলো ইবাদতের বসন্তকাল। কিন্তু এই বসন্তকালটা ইবাদতের আমাদের কাছে অবহেলিত, আমরা এটাকে খুব একটা মূল্যায়ন করি না। এই রজনীগুলার ফজিলত, এই রজনীগুলার দাম অনেক বেশি। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। রব্বুল আলামিন বলেন, শপথ ভোরবেলার, শপথ দশ রাত্রির। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেছেন, ওয়ালায়ালিন আশর, শপথ দশ রাত্রির। এখানে দশ রাত্রি দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ রজনী, জিলহজ মাসের প্রথম দশ রাত। এই প্রথম দশ রাত্রির শপথ করে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম দশ রাত্রির ফজিলত, গুরুত্ব বুঝাইছেন। এই আয়াতের তাফসীরের মধ্যে বেশিরভাগ সাহাবাই কেরাম, অধিকাংশ সাহাবী, তাবেঈ, মুফাসসিরিন লায়ালিন আশ তারা জিলহজের প্রথম দশ রজনীকেই উদ্দেশ্য হিসাবে এনেছেন, ব্যাখ্যা করেছেন। এই জন্য এই দশ রজনীর দাম আল্লাহর কাছে অনেক বেশি। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার বুখারী শরীফের মধ্যে একটা বাব কায়েম করেছেন, বাবু ফজলুল আমালি ফি আইয়ামিত তাশরিক। এই দশ রজনীর ফজিলত বুঝাইতে গিয়ে, মর্যাদা বর্ণনা করতে গিয়ে তিনি এই বাবটা কায়েম করেছেন। তিনি এই অধ্যায়ের মধ্যে কোরআনুল কারীম থেকে এনেছেন যে ওকাল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত আইয়ামিল আশর। যে আইয়ামু মা'লুমাত কোরআনুল কারীমের মধ্যে যে বলা হয়েছে, এখানে আইয়াম মা'লুমাত দ্বারা উদ্দেশ্য যে তোমরা ওয়াযকুরুল্লাহ, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, ফি আইয়ামিন মা'লুমাত। এই আইয়ামে মা'লুমাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ রজনী। জিলহজ মাসের প্রথম দশ রজনী, এটা হলো প্রথম দশ দিন, এখানে আইয়াম মা'লুমাত দ্বারা উদ্দেশ্য। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ওনাদের মত, ওনাদেরও একটা উক্তি এসেছে, ওয়াকাল আবু হানিফা ওয়া শাফি আল আইয়ামু মা'লুমাত আল আশরু মিন আউয়ালি ইয়াউমিন মিন জিলহিজ্জা। আইয়ামে মা'লুমাত দ্বারা ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেছেন, আইয়াম মা'লুমাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন, প্রথম দশ রজনী। এই দিনগুলার, রাতগুলার দাম আল্লাহর কাছে অনেক বেশি, এগুলো অনেক ফজিলতপূর্ণ, অনেক দামি। আমরা জানলাম কোরআনুল কারীম থেকে জিলহজের প্রথম দশকের ফজিলত। আমরা এখন জানবো হাদিস থেকে জিলহজের প্রথম দশকের ফজিলত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, যে হাদিসটা শুআবুল ঈমানের মধ্যে উল্লেখ হয়েছে, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়া লা আহাব্বু ইলাইহি মিনাল আমাল ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহমিদ ওয়াত তাকবীর ওয়াত তাহলিল। শুআবুল ঈমানের এই হাদিসটার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের প্রথম দশক আশারায়ে জিলহাজ্জা, আশারায়ে জিলহাজ্জার আমলের থেকে সম্মানিত, মর্যাদাপূর্ণ এবং পছন্দনীয় আমল আর নাই। এজন্য আমরা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ফাআকসিরু ফিহিন্না, সুতরাং তোমরা এই দশ দিনের মধ্যে, এই জিলহজের দশকের মধ্যে, প্রথম দশকের মধ্যে বেশি বেশি তাহমিদ, অর্থাৎ আল্লাহ পাকের শুকরিয়া আলহামদুলিল্লাহ আদায় করো, তাকবীর বেশি বেশি তাকবীর আদায় করো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বেশি বেশি তাহলিল আদায় করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তাহলিল আদায় করার জন্য বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য হাদিসেও এই দশ জিলহজের প্রথম দশকের অনেক ফজিলত এসেছে, অনেক মর্যাদা এসেছে। বিশেষত এই প্রথম দশকের মধ্যে আমরা কি আমল করব? এই প্রথম দশকের আমলের মধ্যে অন্যতম আমল হলো রোজা রাখা। অন্যতম আমল রোজা রাখা। এই প্রথম দশকের অন্যতম আমল আমরা রোজা রাখব। রোজা রাখলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজেও রোজা রাখতেন। হাদিস শরীফের মধ্যে এসেছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু তিসআন মিন জিলহিজ্জা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে হাদিসে এসেছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিলহজের প্রথম নয় দিন রোজা রাখতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিলহজের প্রথম নয় দিন তিনি স্বয়ং নিজেই রোজা রাখতেন। এজন্য জিলহজ মাসের প্রথম দশকের মধ্যে আমাদের আমল থাকবে, যে আমলটা আমরা করব, রোজা রাখার চেষ্টা করব। রোজা রাখলে আমাদের অনেক লাভ, অনেক ফজিলত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাপারে অন্যান্য হাদিসের মধ্যে এসেছেন আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা আমল ছাড়তেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা আমল সব সময় করতেন। তার মধ্যে একটা আমল হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জিলহজ মাসের প্রথম দশকের রোজাগুলা, ঈদুল আজহার দিন, কোরবানির দিনের ব্যতীত বাকি নয় দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবসময় রোজা রাখার চেষ্টা করতেন, রোজা রাখতেন। এজন্য আমরা এই দিনগুলাতে রোজা রাখার চেষ্টা করব। এই দিনে রোজা রাখলে কি ফজিলত? হাদিস শরীফের মধ্যে এসেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা ফিহা মিন আশরিন জিলহিজ্জা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে নবী আল্লাহ পাকের নিকট পছন্দনীয় আমল হলো যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইবাদতের মধ্যে থেকে আহাব্বু, যেটা পছন্দনীয় ইবাদত, সেটা হলো জিলহজ মাসের মধ্যে ইবাদত করা, জিলহজ মাসের মধ্যে, জিলহজ মাসের প্রথম দশকের মধ্যে ইবাদতে কাটানো, রোজা রাখা। এই দিনগুলার প্রত্যেকটা রোজার ব্যাপারে এসেছে যে সারা বছর রোজা রাখার ফজিলত আল্লাহ তাআলা দান করেন, সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। এই প্রথম দশকের যে রজনীগুলো আছে এই রাতগুলাতে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরে ইবাদত করার, লাইলাতুল কদরে আল্লাহ পাকের ইবাদত গুজার করার যেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজের প্রথম দশকের রজনীগুলাতে ইবাদত করলে আল্লাহ পাক ওই সওয়াব দান করেন। এজন্য আমরা এই রাত্রিগুলাতে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করেন।
জিলহজের প্রথম দশের মধ্যে আমাদের আরও একটা আমল আছে। যেহেতু আজকে চাঁদ উঠে গেছে, চাঁদ আবির্ভাব হয়েছে, এই চাঁদ উঠার পরে একটা বিশেষ আমল হলো যারা কোরবানি করে এবং যারা কোরবানি করে না তাদের জন্য বিশেষ আমল হলো এই দশ দিনের মধ্যে ঈদের কোরবানির আগ পর্যন্ত চুল, নখ, মোষ, জের নাফ, নাভির নিচের পশম ইত্যাদি না কাটা, এটা একটা বিশেষ আমল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই বিশেষ আমল করার ক্ষেত্রে সাহাবায়ে কেরামকে উদ্বুদ্ধ করেছেন। এবং একজন সাহাবীর ব্যাপারে হাদিসের মধ্যে এসেছেন, যারা কোরবানি করবেন তারা তো এই আমলটা বেশি বেশি করার চেষ্টা করবেন, যারা কোরবানি করবেন না তাদের জন্য এই আমলটা করার চেষ্টা করা। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, নবীজি একজন একজন সাহাবীকে বলতেছেন যে আল্লাহ তাআলা আমাকে এই দিনটাকে ঈদ হিসাবে ঈদ হিসাবে পালন করার জন্য আদেশ দিয়েছেন, বাস্তবায়ন করার জন্য আদেশ দিয়েছেন। এটাকে একটা আনন্দময় ঈদ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বাস্তবায়নের জন্য আদেশ দিয়েছেন। একজন সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করলেন যে আমার কাছে যদি এমন হয় যে দুধ খাওয়ার জন্য দিছে, সদকা করছে, হেবা করছে, আমাকে শুধু দুধ পান করার জন্য দিছে, এমন কোনো পশু থাকে আর অন্য কোনো পশু না থাকে, তখন আমি কি করব। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সাহাবীকে বললেন যে আপনি নখ, গোঁফ এবং চুল ইত্যাদি এগুলা কাটবেন না, এবং জিরে নাফ, যেটাকে নাভির নিচের পশম, জিরে নাফ না কাটবেন কাটবেন না, এবং কোরবানির দিনে এগুলা কর্তন করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তোমাকে একটা কোরবানি, পরিপূর্ণ কোরবানির সওয়াব নসিব করবেন। এজন্য আমরা এই আমলটা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক নসিব করেন। এরপরে জিলহজ মাসের মধ্যে প্রথম দশকের মধ্যে বিশেষ একটা আমল হলো ইয়াউমে আরাফায়ের রোজা, আরাফার দিনের রোজা। আরাফার দিনের রোজা অর্থাৎ নয় জিলহজের রোজা, নয় জিলহজের রোজা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। এই মাসের মধ্যে বিশেষ একটা আমল হলো জিলহজ জিলহজের নবম তারিখের নয় জিলহজ অর্থাৎ আইয়ামে আরাফায়ের মধ্যে, ইয়াউমে আরাফায়ের মধ্যে আরাফার দিনের রোজা রাখা। আরাফার দিন বলতে এখানে নয় জিলহজ উদ্দেশ্য। এই দিনে রোজা রাখলে আমাদের লাভ কি? এই দিনে রোজা রাখলে লাভ হলো, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন যে আরাফার দিনের রোজা, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি আশাবাদী যে নয় জিলহজের রোজা, আহতাসিবু, আল্লাহর কাছে আমি আশা রাখি আল্লাহ তাআলা এই রোজার দরুন, এই রোজার দ্বারা বান্দার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবীজির আশা কখনো বৃথা যায় না। নবীজি এই জন্য বলেন, সিয়ামু ইয়াউম আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। নবীজির এই হাদিস থেকে যে গুরুত্ব বোঝা যায় যে ইয়াউমে আরাফার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার পূর্ববর্তী এক বছর এবং পরের এক বছরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। এজন্য আল্লাহ তাআলার আমাদেরকে ফজিলত পাওয়ার আশায় আল্লাহ তাআলার নিকট ফজিলত পাওয়ার জন্য আমরা ইয়াউমে আরাফা নয় জিলহজের রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করেন। এখানে একটা বিষয় আমাদেরকে জানতে হবে যে অনেক ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে নয় জিলহজের রোজা আরাফার দিন তো হয় আটে জিলহজ, যেটা সৌদি আরবে হজের সময় আরাফা পালন করা হয় আটে জিলহজ, আমাদের দেশে যখন আটে জিলহজ ওনাদের নয় জিলহজ আরাফার দিন, সেই দিনে না রোজা রাখা না। এ বিষয়ে হানাফি এবং কি ইমামদের মতামত হলো যে নয় জিলহজ, ইমামদের মতামত মুজতাহিদদের মতামত হলো আমাদের দেশে যেই দিন নয় জিলহজ হবে সেই দিন আমরা রোজা রাখব, আমাদের দেশে যেই দিন নয় জিলহজ হবে সেই দিন আমরা রোজা রাখব। সৌদি আরবে যেই দিন নয় জিলহজ বা হজ পালনের ক্ষেত্রে আরাফার দিন আমাদের দেশ হিসাবে একদিন আগে হয়, সেই দিন আমরা রোজা রাখবো কিনা এটা নিয়ে অনেক মতভেদ রয়েছে। এখানে প্রাধান্য মত হলো এবং কি সিদ্ধান্ত হলো যে ফকিহদের ফকিহদের এবং উলামায়ে মুজতাহিদিন উলামায়ে কেরামের মত হলো এই দিনে নয় জিলহজ যেই দিন হয় আমাদের দেশ হিসাবে আমাদের রাষ্ট্র হিসাবে নয় জিলহজ যেই দিন হয় আমরা সেই দিন রোজা রাখবো। এখানে অনেকে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করে, এই বিভ্রান্ত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। নয় জিলহজ আরাফার রোজা সেই হিসাবে আরাফা একদিন আগেও যদি হয়, আরাফার দ্বারা এখানে ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্য হলো নয় জিলহজ, ইয়াউমে আরাফা দ্বারা হজের কার্য আরাফার যেই অবস্থান সেটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো ইয়াউমে আরাফা দ্বারা নয় জিলহজ। কারণ একটা জিনিস আপনারা খেয়াল করেন যে সকল মতামত এর উপর ভিত্তি করে সকল মানুষের এটার উপর একমত, সকল ব্যক্তি মুজতাহিদ এটার উপর একমত যে ইয়াউমে আরাফা এর পরে ইয়াউমে নাহার, ইয়াউমে আরাফা এর পরের দিন হলো ইয়াউমুন নাহার। তো ইয়াউমুন নাহার হলো কোরবানির দিন, অর্থাৎ দশে জিলহজ। যদি ইয়াউমে আরাফা আটে জিলহজ হয় তাহলে দেখা যাবে যে ইয়াউমুন নাহার এর পর দিন নয় জিলহজ আমাদেরকে কোরবানি করতে হবে, কিন্তু না, ইয়াউমুন নাহারকে সকলেই বলে থাকেন ইয়াউমুন নাহার হলো দশে জিলহজ। সেখান থেকে এই কথা বোঝা যায় যে ইয়াউমে আরাফা দ্বারা আরাফা পালন হচ্ছে ওই দিন নয়, হজের কার্য আরাফায় অবস্থান করা, আরাফায় অবস্থান করা, সেখানে নামাজ আদায় করে খুতবা আদায় করা, সেটা নয় জিলহজের সাথে সম্পৃক্ত, কিন্তু ইয়াউমে আরাফা দ্বারা উদ্দেশ্যই হলো নয় জিলহজ। সেখানে হজের কার্যকলাপের সাথে মিল রেখে আমাদেরকে এই দেশে সেই দিন রোজা রাখতে হবে এমন নয়। আমাদের দেশে যেই দিন নয় জিলহজ হবে আমরা সেই দিন রোজা রাখবো। আমরা সেই দিন রোজা রাখলে আল্লাহর নবীর হাদিস যেটা সিয়ামু ইয়াউমে আরাফাতে হাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, সেই ফজিলতটা পাওয়ার আশাবাদী। আল্লাহ পাক আমাদের সবাইকে বিশেষ করে জিলহজের প্রথম দশকে, প্রথম দশ রজনীতে বেশি বেশি আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য আমল করার তৌফিক নসিব করেন। বিশেষ করে ইয়াউমে আরাফার দিনে রোজা রাখার তৌফিক নসিব করেন এবং ইয়াউমুন নাহারে কোরবানির দিনে আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিছেন কোরবানিটা আদায় করার তৌফিক নসিব করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।